সন্ধ্যায় বা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে অথবা যে কোনো অকেশনে আমরা এই ধরনের ফ্রুটস চকলেট কেক খেয়ে থাকি। বাহির থেকে এই ধরনের চকলেট ফ্রুটস কেক কিনতে গেলে আমাদের অনেক টাকাই গুনতে হয়, বাট আজকে কম খরচেই আর এই দারুণ মজার কেকটি গ্যাসের চুলাতেই তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়েছি আর এতে দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিম যদি নর্মাল ফ্রিজে থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিমগুলো ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে, এরপর কেকে ইউজ করতে হবে। আর দিয়ে দিলাম উঁচু করে হাফ কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু কম খেতে চান সেই ক্ষেত্রে আর একটু কমিয়ে চিনিটা দিতে পারেন। আমি এখানে আরও দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল, আর দিয়েছি সামান্য একটু লবণ আর দেড় চা চামচ চকলেট এসেন্স। এবার সমস্ত মিশ্রণটাকে ভালো মতো ব্লেন্ড করে নিব। প্রায় তিন মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। যখন দেখবেন ডিমের মিশ্রণটা এরকম ফোমের মতো হয়ে গেছে তখন বুঝে নেবেন এটা কেকের জন্য পারফেক্ট। এবার একটা বাটি নিয়ে নিলাম আর এর উপরে একটা ছাঁকনি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো চালনিতে চেলে নেব। প্রথমে আমি মেজারমেন্ট কাপের এক কাপ উঁচু করে আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। আমি আজকে কেকটা আটা দিয়ে করব। আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ কোকো পাউডার, এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ ভালো মতো চেলে নিব যাতে করে কোনো প্রকার দানা না থাকে। আপনারা অবশ্যই এই শুকনো উপকরণটা চালনি দিয়ে চেলে নেবেন, এতে করে কেকটা তৈরি করার সময় কোনো প্রকার দানা ভাব থাকবে না। এবার চেলে নেওয়া শুকনো উপকরণগুলো একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে মিশিয়ে নিলাম। এবার ব্লেন্ড করা ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম এবং জারের মধ্যে যে লেগে থাকা একটু মিশ্রণ আছে সেটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে সেই পানিটা দিয়ে দিলাম। পানিটা কিন্তু একদমই সামান্য দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে আলতো হাতে শুকনো উপকরণের সাথে ডিমের মিশ্রণটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই কাজটা একেবারেই আলতো হাতে করে নিতে হবে। আমি আলতো হাতে মিশ্রণটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু ঘনত্বটা রেখেছি। তো এখন আমি যে মল্ডে কেকটা তৈরি করব সেই মল্ডে একটা নর্মাল পেপার বিছিয়ে এতে দেড় টেবিল চামচ পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি। আমি চার পাশ তেল মাখিয়ে নিয়েছি আর এখানে আমি পেপারটা শুধু মাঝখানে দিয়েছি, সাইডে পেপার না দিলেও চলবে। এখন আমি কেকের মিশ্রণটা মল্ডে ঢেলে দিচ্ছি। কেকের পুরোটা মিশ্রণ ঢেলে নেওয়ার পর স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দিচ্ছি আর একটু হাত দিয়ে এরকম করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে কেকটা সুন্দর মতো সেট হতে পারে। এখন একটা কাঠির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে দিলাম যাতে করে তোরে বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। এবার উপর থেকে কিছু মোরব্বা কুচি ছিটিয়ে দিচ্ছি। এটি আমার হোমমেড চাল কুমড়ার মোরব্বা রেসিপিটি আমার চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে পারেন। দিচ্ছি কিছু কিশমিশ, আমি উপর থেকে কিছু কিশমিশও ছিটিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি কাঠবাদাম, আমি কিছু কাঠবাদাম আগে থেকেই একটু থেতো করে নিয়েছি, সেটা উপর থেকে ছিটিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে এভাবে ঝাঁকিয়ে নিয়েছি যাতে করে ড্রাই ফ্রুটসগুলো সুন্দর মতো কেকের মধ্যে সেট হয়ে যায়। এবার আমি কেকটা বেক করার জন্য একটা ননস্টিকের বড় হাঁড়ি নিয়েছি আর এতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এর উপরে কেকের মলটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কেকটা বেক হতে দিয়ে দিব। অথবা আপনারা স্ট্যান্ড না বসিয়ে এইভাবে দুইটা পেপার বসিয়ে এর উপরে কেকের মলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কেকটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। হাঁড়ির ঢাকনাতে একটা যে ছিদ্র আছে সেই ছিদ্রটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে অফ করে দিলাম। এতে করে হাঁড়ি থেকে কোনো প্রকার বাতাস বের হবে না। এবার চুলার আঁচটা একেবারে লোতে রেখে কেকটাকে বেক করে নিতে হবে। আমার এই কেকটা তৈরি হতে দেড় ঘন্টা সময় লেগেছে। আপনারা যদি কেকটা স্ট্যান্ডে বসানোর কারণে তাপটা কম লেগেছে, তাই আমার কেকটা হতে একটু সময় বেশি লেগেছে। একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখলাম কেকটা সুন্দর মতো পারফেক্টলি হয়ে গেছে, ভিতরে কোনো প্রকার কাঁচা নেই। এরপর আমি চুলা থেকে নামিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এক ঘন্টার মধ্যে কিন্তু কেকটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি কেকটা মল্ড আউট করে নিলাম। এবার কেকটা দেখার সৌন্দর্যের জন্য আমি তিনটা গোল্ডেন কালার বল বসিয়ে দিলাম। এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা এমনিতেই রাখতে পারেন। তো আপনাদের সাথে কেকটা কেটে শেয়ার করছি কতটা সফট আর ইয়াম্মি হয়েছে। আশা করছি দোকান থেকে আর চড়া দামে এই কেকটি কিনে খেতে হবে না, বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো।